এদিকে রাহুল গান্ধীর ন্যায় যাত্রার সাফল্যের লক্ষ্যে তুফানগঞ্জ শহরে মিছিল করল জাতীয় কংগ্রেস। সোমবার দুপুরে জাতীয় কংগ্রেসের তুফানগঞ্জ শহরের দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে তুফানগঞ্জ শহর পরিক্রমা করে ফের জাতীয় কংগ্রেসের দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। জাতীয় কংগ্রেসের তুফানগঞ্জ ১ নম্বর ব্লক সভাপতি দেবেন বর্মা বললেন, মণিপুর থেকে শুরু হওয়া রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রাটি সারা ভারত জুড়ে যাত্রা করবেন। আগামী ২৫শে জানুয়ারি রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রাটি উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্য থেকে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে বক্সিরহাট হয়ে। আমরা আমাদের দেশের নেতাকে বরণ করার জন্য সমস্ত রকমের প্রস্তুতি নিয়ে ফেলেছি। সেই বরণ অনুষ্ঠানে জাতীয় কংগ্রেসের রাজ্য সভাপতি অধীর চৌধুরী উপস্থিত থাকবেন। এরপর সেখানে বক্তব্য রাখবেন রাহুল গান্ধী। এরপর ভারত জোড়ো ন্যায় যাত্রাটি তুফানগঞ্জ জিগাতলায় আসবে। সেখানে তিনি মধ্যাহ্ন ভোজন করে কোচবিহারের দিকে যাত্রাটি নিয়ে যাবেন। সেই যাত্রাটি সাফল্যের লক্ষ্যে আজ তুফানগঞ্জ শহরে একটি মিছিল করা হয়। সেখানে উপস্থিত ছিলেন ভারতীয় কংগ্রেস নেতা শুভময় সরকার, কুট্টিপাল, কার্তিক প্রামাণিক সহ অন্যান্যরা।
ভারতবর্ষে সরকার প্রতিষ্ঠিত করার জন্য যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন যুবকদের, ছাত্রদের, কৃষকদের এবং মেহনতি মানুষদের, যেটা আমরা অনেক কিছু তোমাদের সুযোগ সুবিধা করে দেব, কিন্তু আজকে আমরা দেখছি পশ্চিম ভারতবর্ষে নরেন্দ্র মোদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে যুবকরা বঞ্চিত, ছাত্ররা বঞ্চিত, কৃষকরা বঞ্চিত, নাগরিকরা বঞ্চিত, সবাই বঞ্চিত। এবং আমরা মনে করছি এবং আমাদের সর্বভারতীয় নেতৃত্ব যারা আছেন তারা বুঝতে পেরেছেন যে আমাদের নাগরিকরা কোনো ন্যায় বিচার পাচ্ছে না। এই ন্যায় বিচারের জন্য এবং তারা যে বঞ্চিত হয়েছে সেটা প্রতিষ্ঠিত করার জন্য উনি ন্যায়যাত্রা ভারতবর্ষের বুকে আজকে যাত্রা করছেন এবং তারই উত্তরাধিকারী হয়ে আমরা যারা এখানকার পশ্চিমবঙ্গের মানুষ, আমরাও মনে করেছি আমাদের মনের কথাগুলো রাহুল গান্ধী বলছেন এবং যে ন্যায়যাত্রা উনি আরম্ভ করেছেন, ন্যায় বিচার যাতে পায় মানুষগুলো তার জন্য যে যাত্রা করেছেন তার শরিক হিসাবে আপনাদের মাধ্যমে আমরা সাধারণ মানুষকে বুঝিয়ে দিতে চাই যে আপনারা আসুন আমাদের বক্সিরহাটে জোড়াই মোড়ে রাহুল গান্ধী যে পদযাত্রা আসাম থেকে ঢুকে পশ্চিমবঙ্গে শুরু করছেন তার উত্তরাধিকারী সূত্রে এবং আগামী দিনে আমরা যাতে ভারতবর্ষের ন্যায় বিচার পাই সেটাই আমরা সাধারণ মানুষকে বুঝিয়ে দিই।